রাজনৈতিক পরিবারের বধূ হয়ে এসে অত্যন্ত সাহসী এবং সংগ্রামী এক জীবন কাটিয়েছেন শেখ রাজিয়া নাসের। স্বামী একাত্তরের বীর মুক্তিযোদ্ধা শেখ আবু নাসের নির্মমভাবে নিহত হন পঁচাত্তরের পনেরোই আগস্টে। তখন তিনি অন্তঃসত্ত্বা। খুনি সরকারের রোষের শিকার হয়ে সাত সন্তানকে নিয়ে পড়েন অথৈ জলে। পঁচাত্তরের পর খুলনায় তার বাড়ি দীর্ঘ ছয় বছর সিলগালা করে রাখে তৎকালীন সরকার। বারবার বাসস্থান পরিবর্তন করে নিদারুণ অর্থকষ্টে দিনযাপন করেও মানুষ করেন সন্তানদের। তার দুই সন্তান শেখ হেলাল উদ্দিন ও শেখ সালাউদ্দিন জুয়েল যথাক্রমে বাগেরহাট এক ও খুলনা দুই আসনের সংসদ সদস্য। বাগেরহাট দুই আসনের সংসদ সদস্য নাতি শেখ সারহান নাসের তন্ময়। বাদজোহর বনানী কবরস্থানেই জানাজা অনুষ্ঠিত হয় শেখ রাজিয়া নাসেরের। জানাজায় অংশ নেন মন্ত্রী, সাংসদ, রাজনীতিবিদ সহ আত্মীয় স্বজনেরা। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ফুল দিয়ে শ্রদ্ধা জানান মহিয়সী এই নারীকে। সেখানেই মায়ের জন্য সবার কাছে দোয়া চান ছেলে শেখ হেলাল উদ্দিন।
বলতো যে আমার নয় ছেলে মেয়ে আছে, আল্লাহ তুমি এদের সব বালা মুসিবত দূর করে দিও। আল্লাহ তুমি আমার জান্নাতবাসী করে আপনাদের কাছে কোনো কেউ যদি কোনো আমার উপর কষ্ট হতে থাকে মাফ করে দিও।
পরে বনানী কবরস্থানে দাফন করা হয় তাকে। বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগে গতরাতে রাজধানীর একটি হাসপাতালে মারা যান তিনি। তোফায়েল আহমদ, Maasranga Shongbad, ঢাকা।